আমাদেরকে বিজয় দান করুন, আমাদেরকে কবুল করুন, বাংলাদেশকে সোনার বাংলাদেশে পরিণত করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি যেহেতু আবার দেবহাটার প্রোগ্রামে অংশগ্রহণ করতে হবে, সেজন্য আপনাদের কাছে দোয়া চেয়ে বাড়ি বাড়ি ঘরে ঘরে আমার সালাম পৌঁছায় দেবেন। এখানে প্রায় পাঁচ লক্ষ তিরিশ হাজার ভোটার, প্রতিটি ভোটারের কাছে কাছে যাওয়া আমার জন্য অত্যন্ত দুরূহ ব্যাপার। এই জন্য আপনারা দাঁড়িপাল্লার সৈনিক, আপনারা আল কোরআনের সৈনিক, আপনারা এই দাওয়াত নিয়ে ঘরে ঘরে পৌঁছে যাবেন। ভাই ব্রাদার, আপনজন, আত্মীয় স্বজন যারা যেখানে আছেন তাদের কাছে দাওয়াত দিয়ে আপনারা দাঁড়িপাল্লার পক্ষে সমর্থন গ্রহণ করবেন। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করুন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের প্রধান অতিথিকে যাওয়ার সুযোগ করে দেই। আমরা আমাদের মিছিল একটু পরেই শুরু হবে, আমরা মিছিল শেষ করে সকলেই বাড়ি যাবো ইনশাআল্লাহ। আমরা যে যেখানে আছি সেখানে অবস্থান করি। অনেকেই যাচ্ছেন, হুজুরের হাতে হাত দেওয়ার জন্য এখন দরকার নাই, আমরা যখন সুযোগ পাবো পরবর্তীতে দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমরা মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবের দাঁড়িপাল্লাকে ভোট দিব না আমরা যারা বাস্ট করে দিতে চাই তাদেরকে ভোট দিব? আমরা কোন বাস্ট করা লোকদেরকে ভোট দিতে চাই না, আমরা কোন ভূমিদস্যুদেরকে ভোট দিতে চাই না, আমরা কোন তৎপর ব্যক্তিদেরকে ভোট দিতে চাই না। সাতক্ষীরা সদরের এমন ব্যক্তিকে আমরা ভোট দিব যার সততা, যার ন্যায়পরায়ণতা দেখে সাতক্ষীরার জনগণ তারা সকলেই আলহামদুলিল্লাহ বলব, এমন একজন ব্যক্তিকে আমরা নির্বাচিত করতে চাই। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছেন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাতক্ষীরা জেলার সাবেক সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, সাতক্ষীরা জেলার সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা অধ্যাপক ওমর ফারুক। বক্তব্য রাখছেন জননেতা অধ্যাপক ওমর ফারুক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দশ দলের সমর্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সাতক্ষীরা সদর দুই আসনের মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব গতকালকে প্রতীক পাওয়ার পাওয়ায় আজকের এই সম্বর্ধনা এবং মিছিল আয়োজিত সম্মানিত সঞ্চালক, সম্মানিত জামাত ইসলামী নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সম্মানিত সাতক্ষীরাবাসী সাংবাদিক বন্ধুগণ, পুলিশ ও প্রশাসন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত প্রায় সতেরো বছর আমরা এরকম এক জায়গায় হয়তো দূরের কথা দাঁড়িয়ে আমরা এক কাতারে নামাজ পড়তে পারি নাই। তারা আমাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, জেলে ঢুকিয়েছে, খুন করেছে, চাকরিচ্যুতি করেছে, সম্পদ লুণ্ঠন করেছে। তাদের ন্যায্য জবাব দেওয়ার সময় আগামী ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে যে সমস্ত যোগ্য ব্যক্তিদেরকে সিলেকশন দিয়েছেন আমিরে জামাত, তার ভিতরে অন্যতম সাতক্ষীরা সদর দুই আসনের সম্মানিত নমিনি, যিনি চল্লিশটি বছর হাদিস শাস্ত্রের উপরে আগরদাড়ি কামিল মাদ্রাসায় অধ্যাপনা করেছেন, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাতক্ষীরা জেলার আমির ছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারির দায়িত্ব পালন করছেন, এমন একজন বিজ্ঞ বিদগ্ধ বিজ্ঞ মাওলানা মুহাদ্দিস সাহেবকে আমরা আমরা নমিনি হিসাবে পেয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আর আজকে হাজার হাজার মানুষ তার জন্য সম্বর্ধনা দেওয়ার উপস্থিত হয়েছি। আগামী দিন যেন পার্লামেন্টে যে সারা বাংলাদেশের মানুষের পক্ষে কোরআনের কথা বলতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুন। সম্মানিত বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী সাতক্ষীরাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি পার্লামেন্টে যেতে পারে তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের শাসক হবে না, বরং জনগণের সেবক হয়ে জনগণের সেবা করবে ইনশাআল্লাহ।
ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত, একটি আমানত, একটি দায়িত্ব। বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি বৃন্দ সেই নিয়ামতকে গ্রহণ করে আমানতের মর্যাদা রেখে পার্লামেন্টের জনগণের জন্য সুষ্ঠু আইন বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই খেদমতের সুযোগ পায় তাহলে আমাদের কাজ হবে স্বচ্ছ জবাবদিহিতা এবং কাজের মূল চালিকা শক্তি হবে এদেশের মানুষের ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়া। আমরা মাইনরিটি মেজরিটি ধর্ম বর্ণ বুঝি না, আমরা চাই দেশ আইনের শাসন এবং মাইনরিটি মেজরিটি প্রত্যেকটা মানুষই হচ্ছে এদেশের সম্মানিত জনগণ। সংগ্রামী ভাই সাহেব, জামাত ইসলামী খেদমতের সুযোগ পেলেন সন্ত্রাস, দখলদারি, টেন্ডারবাজি, চাঁদাবাজি মুক্ত একটি সোনার বাংলাদেশ গড়ে তুলবে। যেমন জীবনানন্দ দাশের রূপসী বাংলা, কাজী নজরুলের বাংলাদেশ, রবীন্দ্রনাথের সোনার বাংলা শেখ হাসিনা করেছে শেষ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আবারও সুন্দর বাংলাদেশে পরিণত করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সুশাসন প্রতিষ্ঠা করবে, সুদ ঘুষ মুক্ত ইনসাফপূর্ণ অর্থনৈতিক কাঠামো দাঁড় করিয়ে বাংলাদেশের মানুষকে অর্থনৈতিক সমৃদ্ধশালী করে তুলবে। বাংলাদেশ জামাত ইসলামীকে এই খেদমতের সুযোগ দিলে সিন্ডিকেট ভেঙে সকল পণ্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার আওতায় নিয়ে আসা হবে। যত সিন্ডিকেট আছেন তারা এখন থেকে এটা বুঝতে পেরে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নমিনিদেরকে তারা বিরোধিতা শুরু করে দিয়েছেন। আমাদের মায়েরা, বোনেরা এই ভালো ভালো কথা যখন বলার জন্য যাচ্ছেন, তারা অপমানিত করছেন, দাওয়াতি কাজে বাধাগ্রস্ত করছেন। ভুলে যান ভাই, চব্বিশের জুলাইয়ের পরে এই চালে আর মুড়ি হবে না। এ চাল হবে বাংলাদেশের উন্নত করে গড়ার একটি নতুন স্বপ্নের বাংলাদেশ। কারোর সাথে শত্রুতা নয়, সবাইকে একসঙ্গে করে বাংলাদেশ জামায়াতে ইসলামী নতুন দেশ করতে চায়। আমরা আধুনিক আত্মমর্যাদাশীল রাষ্ট্র হিসাবে গড়ে তোলার চেষ্টা করব এবং শিশুদের জন্য আনন্দময় শৈশব ও মা বোনদের জন্য নিরাপত্তা নিশ্চিত করব। যারা এই পার করার জন্য, কোন একটি উদ্যান করার জন্য সাতক্ষীরার মাটিটুকু রাখেন না, দখল করে নেন এবং সাতক্ষীরার ভূমিকে দখল করে ভূমিদস্যুতে পরিণত হয়েছেন, তাদেরকে আমরা সমর্থন দেব না।
আমরা আমরা সংখ্যাগুরু সংখ্যালঘু ভুলে বাংলাদেশি পরিচয়ে সবার ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করব। আগামীর প্রজন্মকে সৎ নৈতিকতার জন্য প্রয়োজনীয় শিক্ষার সংস্কার সংস্কার করে প্রয়োজনীয় শিক্ষার ব্যবস্থা করব। আমাদেরকে যদি এই খেদমতের সুযোগ দেওয়া হয় তাহলে আমরা আমরা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করব, যেমনি করে উনিশশো ছিয়ানব্বই সনের বারোই জুন এবং দুই হাজার আট, দুই হাজার চোদ্দ এবং আঠারো তেইশ সালে যে ভোট কারচুপি করা হয়েছিল, চুরি করা হয়েছিল, ছিনতাই করা হয়েছিল, জামায়াত ইসলামী এই রকম না করে এদেশের মানুষের সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে। যিনি ভোট পাবেন তিনি নির্বাচিত হবেন। তিনি হিন্দু হতে পারেন, বৌদ্ধ হতে পারেন, কুলি হতে পারেন, মজুরি হতে পারেন, যিনি ভোট পাবেন তিনি নির্বাচিত হবেন। আমরা জানি আমাদের দেশের সম্পদগুলো তারা পাচার করে নিয়েছে, তারা আমেরিকায় আরামায়েশে আছে। মধ্যপ্রাচ্যে একজন মন্ত্রীর চার শতাধিক বাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে। এই সমস্ত সম্পদ লুণ্ঠনকারীদের বাংলাদেশের মাটিতে অবশ্যই বিচার করা হবে। যারা আমাদেরকে রাস্তায় হাঁটতে দেয়নি, জেলে পড়েছে, কারাগারে নিয়েছে, হাত কেটেছে, মাথা কেটেছে, চোখ খুলে নিয়ে ফুটবল খেলা করেছে, তাদের বিচার বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলার মাটিতে করবে। সংগ্রামী বন্ধুগণ, তাই জাতির সবচাইতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ এই জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে দশ দলীয় যে ঐক্য একটি ঐক্যজোট হয়েছে, এই নির্বাচনী প্যানেলকে বিজয়ী করে বাংলাদেশে ইসলামের পার্লামেন্ট আমাদের তৈরি করতে হবে। সংগ্রামী ভাই সব, এই সাতক্ষীরার মাটিতে আমরা আটচল্লিশ জন ভাইকে হারিয়েছি। আমাদের বহু নেতৃবৃন্দের ঘর বাড়ি ভাঙা হয়েছে, শত শত মামলা দিয়ে কারাগারে নেওয়া হয়েছে। আমাদের ভাইয়ের বুকে গুলি করেছে, তারপরে তার বুকের পরে পা রেখে আবারও গুলি করেছে। আমাদের ভাইরা যখন পানি খেতে চেয়েছে, পানি না দিয়ে তাদের মুখে প্রসাব করে দিয়েছে।
তাই আজকের এই সাতক্ষীরার মাটি, সাতক্ষীরার জনগণ তার ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, গাজী নজরুল ইসলাম সাহেব এবং অধ্যক্ষ ইজ্জতুল্লাহ সাহেব, মুহাদ্দিস রমিউল বাশার সাহেব সহ সারা বাংলাদেশে আমাদের নেতৃবৃন্দদেরকে আমরা সমর্থন দেওয়ার জন্য বাংলাদেশের যেই প্রান্তে আমাদের আত্মীয় স্বজন আছে, পরিচিত লোকজন আছে, তাদের কাছে আমরা দাওয়াত পৌঁছে দেব। আর দেশবাসীর কাছে আমরা আবেদন করি, সম্মানিত দেশবাসী, আগামী দিন আমাদের বংশকে, আগামী দিন আমাদের প্রজন্মকে একটি সুন্দর রাষ্ট্র উপহার দিতে হলে বাংলাদেশ জামাত ইসলামীকে আপনার মূল্যবান সমর্থনটি প্রদান করুন। এবং আমরা এই মানুষের সমর্থন নিয়ে আগামী দিন কোরআনের পার্লামেন্ট করতে চাই। আমরা বলতে চাই, আগামী দিনের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। আগামী দিনের এমপি তিনি কোরআনের কথা বলবেন, মানুষের ইনসাফের কথা বলবেন ইনশাআল্লাহ। আজকের এই বিশাল মিছিল এবং সংবর্ধনা এই অনুষ্ঠানে আপনারা যারা যোগ দিয়েছেন, আপনাদের কাছে বিনয়ের সাথে আরো দু একটি বিষয় আবেদন করি, বা এই জাতির সবচাইতে সুশৃঙ্খল বাংলাদেশে বর্তমান বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সুশৃঙ্খল এবং আদর্শিক দল। এই জন্য সরকার এই নির্বাচনকে সুন্দর করার জন্য যে নির্বাচনী আচরণ বিধি আমাদের সামনে দিয়েছে, এইগুলো জামাত ইসলামীর প্রত্যেকটা নেতা কর্মী আমরা তা মেনে চলবো ইনশাআল্লাহ। আমরা কোনো লাইট লাগানো দাড়ি পাল্লা কোথাও ঝুলাবো না। আমরা কোনো আমরা ওই যে রেস্কিনের যে ব্যানার এটা কেউ লাগাবো না। এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করব একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য। আমরা সাতক্ষীরার মানুষকে দাওয়াত দেওয়ার জন্য এখন আমরা মিছিল সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমার আমরা নিউ মার্কেট হয়ে খুলনা রোড হয়ে নারিকেল তলাতে নেমে আবার এখানে আসব। আপনাদেরকে একটি সুসংবাদ দিয়ে আনন্দ মুখর অবস্থাতে আমরা মিছিলের যাত্রা করতে চাই। বাংলাদেশের মানবতার জন্য যিনি নিবেদিত, বাংলাদেশের মানুষের কল্যাণে যিনি অক্লান্ত পরিশ্রম করছেন, আগামী দিন একটি ইনসাফ রাষ্ট্র গড়ার জন্য তিনি আহ্বান করে যাচ্ছেন। ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, তিনি আগামী সাতাশ তারিখে সকাল এগারোটায় গভর্নমেন্ট বয়েজ হাই স্কুল মাঠে আসবে। আমরা সবাই আসবো ইনশাআল্লাহ।
এবং আমরা আমরা দাওয়াত দিয়ে এই মানুষদেরকে নিয়ে আসব। অত্যন্ত সংক্ষিপ্ত সময় তিনি থাকবেন। তিনি যশোরে সকালে সমাবেশ করবেন, আমাদের এখানে এগারোটায় সমাবেশ করবেন এবং দুপুরে খুলনায় করবেন এবং বিকালে বাগেরহাটে করবেন। এই জন্য খুব অল্প সময় থাকবেন, এই জন্য আমরা যথাসময় আসবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আমরা এখন মিছিলে সামনের দিকে অগ্রসর হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
Hello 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 check hello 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 check hello hello.
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আরো প্রতীক কি আছে? টেকনাফ থেকে তেতুলিয়া কোনো মার্কা আছে? সাতক্ষীরা সদরে ইনসাফের প্রতীক আছে? আরে সবাই মিলে আরো পাবো, যোগ্যভাবে জানিয়ে দাও, বুঝিয়ে দাও, শুনিয়ে দাও, আমরা তারা, তোমরা তারা, ডাইনে তারা, পিছে তারা, আমরা তারা, তোমরা তারা, সবাই মিলে একই সাথে রাত উঠেছে সাতক্ষীরাতে সদরে দেবহাটায় মতি সাহেবের অনেক যোগ্যভাবে গলা ফাটিয়ে জানিয়ে দাও, বুঝিয়ে দাও, শুনিয়ে দাও, আমরা তারা, তোমরা তারা, ডাইনে তারা, বামে তারা, সবাই মিলে দলের দলে দল মিলিয়ে জোট হলো না আজকে কেন চলে তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে প্রতীক কি আছে? আরে সবাই মিলে আরো জোরে যাচ্ছে বলো, জোর হবে না, আরো জোরে জানিয়ে দাও, শুনিয়ে দাও, বুঝিয়ে দাও, দেখিয়ে দাও, সতেরো সতেরো আমরা কারা, তোমরা কারা, যাচ্ছে বলো, ডাইনে কারা, বামে কারা, ওরা দিতেছে সতেরো সতেরো দেবহাটাতে আরো জোরে মতি সাহেব, খালেদ সাহেব, আরো জোরে
জামাতের শিবিরের আমজনতার সাতক্ষীরাবাসীর সদর আসনে দুই আসনে এক আসনে তিন আসনে চার আসনে এরা উঠেছে সাতক্ষীরাতে এক ভোটে নয়, দুই ভোটে নয়, বিপুল ভোটে ইনশাআল্লাহ জিতে যাবে খালেক সাহেব এমপি হবে সংসদে এই চেয়ারে বসে যাবে। এক ভোটে নয়, দুই ভোটে নয়, বিপুল ভোটে ইনশাআল্লাহ জিতে যাবে খালেক সাহেব এমপি হবে সংসদে। কথা বলবে সাতক্ষীরার উন্নয়নে অংশগ্রহণ জনগণ দেখিয়ে দেবে। আরো দেবে দুর্নীতিবাজের লাল কার্ড দেখিয়ে দেবে। সদর আসনে সবাই মিলে আরো জোরে জোরছে বলে জোর হবে না। আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। প্রতীক কি আছে? টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রতীক আছে। সবাই মিলে জোরছে বলে আরো জোরে, একবার হবে না। জানিয়ে দাও, শুনিয়ে দাও, বুঝিয়ে দাও, দেখিয়ে দাও, সদর আসনে দেখিয়ে দেব জামাত ইসলামী ইনশাআল্লাহ। খালেক সাহেব এক ভোটে নয়, দুই ভোটে নয়, বিপুল ভোটে ইনশাআল্লাহ এমপি হবে সংসদে চলে যাবে। আরো জোরে জোরছে বলে জোর হবে না। আরো জোরে জানিয়ে দাও, আমরা কারা, তোমরা কারা, সামনে কারা, বামে কারা, ডাইনে কারা, পিছে কারা, সবাই মিলে আমজনতা জামাতের শিবিরের সবাই মিলে আরো জোরে জোরছে বলে তালে তালে।